হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা বারবার মেহেককে জিজ্ঞাসা করে যে তুমি কি সত্যিই শুনেছ ওই গুন্ডাগুলো এই কথা বলেছে? হ্যাঁ, যতবারই শুনছিলাম মনে হচ্ছে আমার কানের মধ্যে দিয়ে সীসা ঢুকছে। আমি তোমাকে ঘৃণা করি, I hate you Geeta LLB, এই বলে চলে যায়। পদ্ম যেতে লাগলে হাত টেনে ধরে গীতা, তোর বিপদে আমি পাশে ছিলাম পদ্ম, তুই এরকম করে আমাকে ছেড়ে যাস না, কাউকে না কাউকে তো আমার জীবনে প্রয়োজন আছে বল। তুই আমাকে আমার হাতটা ধর শক্ত করে, আমি যাচ্ছি, তোমার পাশে যাকে প্রয়োজন আমি তাকে ডেকে আনছি। কার কাছে যাচ্ছিস বলে যা, তুমি দাঁড়াও একটুখানি। থানার বড়বাবু মেয়ে কনস্টেবলকে ডেকে গীতাকে জেলের ছেলে ঢুকিয়ে দিতে বলে। গীতা অবাক হয়ে যায়। সে হেঁটে যাচ্ছে আর ভাবছে, তার দিদিগিনি বলেছিল তাকেও কখনো ক্ষমা করবে না, এমনকি সার্থিক মুখার্জিকেও নয়। তারা এতটা নিচে নেমে গেছে কখনো ভাবতে পারেনি। এরপরে মেহেক গীতাকে ঘৃণা করে, I hate you বলে সেখান থেকে চলে গিয়েছিল। এমনকি পদ্মও গীতাকে অবিশ্বাস করে গীতার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ দিয়েছে। সেই সব কিছু নিয়ে গীতা কোন দিকে যাবে না যাবে দিকভ্রষ্ট হয়ে গেছে। গীতা যখন চুপচাপ বসে আছে ঠিক সেই মুহূর্তেই পদ্ম চলে আসে। কে? আমি পদ্ম, দেখো কাকে নিয়ে এসেছি। তখনই দেখতে পারে প্রলয়কে। কাকুমণি তুমি এসেছো? আমাকে কিচ্ছু বলতে হবে না গীতা। একজন বাঘিনীকে খাঁচায় বন্ধ করে রাখলেই কি তার সমস্ত চালচলন বন্ধ হয়ে যায়? না, একজন বাঘিনী সারা জীবন বাঘিনী থাকে গীতা, তোমাকে ফাইট করতে হবে। আমি সব কিছু শুনেছি, আমি জানি। এই পদ্ম মেহেক যাই শুনুক যাই দেখুক না কেন, তার মধ্যেও ভুল রয়েছে। সব দেখা কখনো সঠিক হয় না, সব শোনাও না। তাই আমি বলছি তুমি লড়াই করো, তুমি নিজেই নিজেকে বাঁচাতে পারবে গীতা, তাছাড়া কেউ তোমাকে রক্ষা করতে পারবে না, সেটা নিশ্চয়ই তুমি জানো। আর তোমার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তুমি আমাকে বলবে, আমি আপ্রাণ চেষ্টা করব, তোমার পাশে আমি রয়েছি। কেউ থাক বা না থাক, আমি প্রলয় মুখার্জি তোমাকে কথা দিচ্ছি, তোমার পাশে সে থাকবেই। গীতা অনেকটা আশ্বস্ত হয়ে যায়। স্বস্তিক হাসপাতালে রয়েছে, তার মা সেখানে কান্নাকাটি করছে, বলছে আমার ছেলেটা কখনো কারো কোনো ক্ষতি করেনি, কোনো অন্যায়ের সাথে যুক্ত ছিল না, তাহলে আজকে আমার ছেলের এত বড় ক্ষতি কেন হচ্ছে? ওই গীতা মেয়েটা যবে থেকে ওর জীবনে এসেছে তখন থেকেই ওর জীবনটা অতিষ্ঠ হয়ে উঠেছে। বুঝতে পারলাম না সার্থিক ওকে কি দেখে ভালোবেসেছে। তোমরা সবাই এই সব কথা বাদ দাও, কজনের মুখ বন্ধ করবে বলো? সবাই তো সবটা জানে, গীতার কেসটা কোর্টে উঠবে। ওর কথা ভাবলেই গা ঘেন্না করছে। ও একজন মেয়ে হয়ে এত বড় একটা সর্বনাশ কি করে করতে পারলো? একজন মেয়ের পাশেও দাঁড়িয়েছিল, ন্যায় বিচার পাইয়ে দিয়েছিল, এখন এসব কি করছে ও? ডাক্তারবাবু এসে জানায় স্বস্তিকের অবস্থা ভালো নেই, এখনই ওটি করতে হবে, রক্তের প্রয়োজন, সেগুলো কোথায় ম্যানেজ করতে হবে তাড়াতাড়ি। সেটা শুনে স্বস্তিকের মা আরও বেশি করে কষ্ট পায়। তুমি চিন্তা করো না দিদি, চোখের জল ফেলো না মা হয়ে, তাহলে সন্তানের ক্ষতি হবে। নিজেকে শক্ত করো, ধরে রাখো, তোমার ছেলের কিচ্ছু হবে না, ও কারো কখনো কোনো ক্ষতি করেনি। আর দাদা তো গেছে, দেখবে ঠিক ব্লাড ম্যানেজ হয়ে যাবে, তোমাকে চিন্তা করতে হবে না। গীতা নানাভাবে যখন নিজের দিক নির্দেশনা করতে পারছে না, তখনই ঠাম্মি তাকে ফোন করে।
বলে, কি ব্যাপার গীতা, আমি চিনি তোমাকে, তোমার মতো একজন এরকম অগ্নিকন্যা যে সব কিছু সাধ্য সাধন করতে পারে, তাহলে তুমি আজকে নিজের বেলা সেগুলো কেন করছো না গীতা? দেখো, তোমাকে সামনে এগিয়ে যেতে হবে, তুমি যে একজন আইনের আইডল সেটা প্রমাণ করতে হবে। তোমার বিরুদ্ধে যে খুনের অভিযোগ উঠেছে সেটা যে মিথ্যে, তোমাকে সেটা প্রমাণ দিতে হবে। তুমি আদালতে যাও, নিজেই নিজের জন্য কেস লড়ো। আর যদি অগ্নিজিৎ তোমার বিরুদ্ধে লড়াই করে, তোমাকে ফাঁসানোর চেষ্টা করে, এই ব্রজবালা দেবী অগ্নিজিতের মা হয়ে বুড়ো বয়সে কোর্টে যাবে, কালো কোট পরে তোমার জন্য লড়াই করবে। আর জজ সাহেবের সামনে চিৎকার করে করে আমি বলবো যে যা কিছু হয়েছে সবটা সাজানো নাটক, গীতার পেছন থেকে কেউ সুতো টানছে আর গীতাকে ফাঁসানোর চেষ্টা করেছে, যা কিছু দেখা হচ্ছে সবটাই মিথ্যে, গীতা নির্দোষ। এই সব কিছু নিয়ে আমি জোর গলায় তোমার হয়ে লড়াই করব ঠাম্মি। হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি জানি গীতা, আমি সাত্ত্বিককে বিশ্বাস করি না, তবে তোমাকে সব থেকে বেশি বিশ্বাস করি। তুমি যে কোনো অন্যায় করতে পারো না, অন্যায়ের সাথে আপোষ যে মেয়ে করে না, তাকে কিভাবে এত বড় একটা অ্যালিগেশন দেওয়া যায় বলতে পারো? তুমি শুধু ভাবো যে তোমার মধ্যে কোনো ক্লু আছে কি না যার মাধ্যমে তুমি এই কেসটা থেকে রেয়াত পেতে পারো। গীতা, ফোনটা রাখছি তাহলে। দেখ সার্থিক, আমি জানি পরিবারের কেউ তোকে বিশ্বাস করে না, আমি তোর বেলের ব্যবস্থা করে দিচ্ছি ঠাম্মি। হ্যাঁ, তোর বাপেরও মা আমি, তুই চিন্তা করিস না, যা কিছু করতে হবে আমি সব কিছু করে দেবো। কিন্তু ঠাম্মি, আমি যে এখন পর্যন্ত স্বস্তিকের কোনো খোঁজ পেলাম না। স্বস্তিকের অপারেশন শুরু হবে, ওর অবস্থা ক্রিটিক্যাল, তবে ও সুস্থ হয়ে যাবে, তুই চিন্তা করিস না। গিনি চলে আসে, এসে তার স্বামীকে একটা কষে চড় বসায় আর বলে, কি ব্যাপার, তুমি এতটা নিচ, তুমি চোরাবালুতে তলিয়ে যেতে যেতে আজকে কত অন্যায় করে ফেলেছো, নিজের ভাইকে খুন করার মতো এত বড় একটা ষড়যন্ত্র তুমি করলে। আমি জানি যে স্বস্তিকের সঙ্গে গীতার বিয়েটা মিথ্যে নাটক ছিল এই বাড়িতে আসার জন্য। তুমি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে গীতার কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছো, যখন পারোনি তখন এরকম করে স্বস্তিককে সরিয়ে দিয়ে গীতাকে নিজের জীবনে জড়িয়ে নিতে এইসব পরিকল্পনা করলে। ছি সাত্ত্বিক, কোথায় যাবে তোমার মা বাবার মান সম্মান, কোথায় যাবে আমার মা বাবার মান সম্মান, তুমি একবারও ভেবে দেখেছো সেটা? কি করে বাইরে মুখ দেখাবে? গীতাকে পুলিশ অ্যারেস্ট করেছে, ওর শাস্তি হবেই। এমনকি তোমাকেও পুলিশ অ্যারেস্ট করবে, তোমারও শাস্তি হবে। তোমাকে আইন ছাড়বে না, আমি ছাড়বো না, এমনকি পরিবারে কেউ ছাড়বে না সার্থিক, তুমি কখনো পার পাবে না। তুমি এত বড় অন্যায় ছোট ভাইয়ের সঙ্গে কি করে করতে পারলে? আমার দেওরটা ওদিকে হাসপাতালের বেডে একটু শ্বাস নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর তুমি কি না এত নোংরা খেলা খেললে? গিনি, তুমি বিশ্বাস করো আমি এগুলো কিচ্ছু জানি না, আমি কোনো কিছুই করিনি। সেটা পুলিশ নিচে চলে এসেছে, তোমাকে ডাকছে, তুমি গিয়ে বলো যে তুমি কিছু করোনি, সেটা তো কোর্টের মাধ্যমে প্রমাণ হবে সার্থিক। তুমি যে এতটা নিচে নেমে গেছো আমি ভাবতেও পারিনি। তোমাকে দেখলে আমার ঘৃণা করছে, তোমার শাস্তি হওয়াটা দরকার, অনিবার্য। দেখো গিনি, তুমি ভুল বুঝছো, আমি যতদূর জানি সার্থিক এরকম অন্যায় করতে পারে না। হ্যাঁ, ও গীতাকে ভালোবাসতো, I love you বলতো, সেই সব অবধি ঠিক আছে। আর গীতাও এই সব কিছুর কোনো কিছুই জানে না। ওদের ইচ্ছে করে দূর থেকে কেউ ফাঁসাচ্ছে, ওরা শুধুমাত্র একটা টোপ হিসাবে কাজ করছে, তাছাড়া আর কিছুই নয়। এই সব কিছু করতে গিয়ে তুমি দেখতে পারবে জীবনে কত বড় একটা ঝামেলায় জড়াতে হবে তোমাকে। গিনি রেগে ঘর থেকে বেরিয়ে যায়। কাকুমণি বারবার করে বলে যে গীতা তুমি ভাবো কি হয়েছিল সেদিন, পদ্ম এবং আপনাদের বাড়ির মেয়ে দুজনে মিলেই তো আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, তাতে কি হয়েছে গীতা? এরকম সাক্ষী অনেক দিতে পারে, ওরা যা দেখেছে তাই বলেছে। তুমি কি চাও যে মেহেক এবং পদ্ম যদি মিথ্যে বলতো তাহলে তুমি খুশি হতে? নিশ্চয়ই না। তুমি ভাবো। তখনই গীতার মনে পড়ে স্বস্তিককে যে ছুরির আঘাত করতে যাচ্ছিল তখনই গীতা এসে হাত ধরেছিল, আর সেই লোকটাই নাকি এই সমস্ত বাজে কথা বলেছে যেগুলো মেহেক এবং গিনি পদ্ম দুজনে শুনেছে, আর এই সমস্ত কথাগুলোই এখন বয়ান হিসেবে কাজে লাগছে। তখনই ভাবে যে আমি একটা সূত্র পেয়ে গেছি, এই সূত্র ধরে যদি এখন ওই গুন্ডাটিকে খুঁজে বের করা যায় তাহলে জানা যাবে যে আসলে কে বা কারা পাঠিয়েছিল আমার বিরুদ্ধে এই সমস্ত কথা বলতে। তাহলে তুমি চেষ্টা চালিয়ে যাও গীতা, আমি আছি তোমার পাশে। এই বলে সাহস জুগিয়ে গীতাকে চলে যায়। স্বস্তিকের ওদিকে অবস্থা ভালো নয়, এই সুযোগটাকে কাজে লাগিয়েছে কাবিয়া। তার সঙ্গে ভজন এত যে শয়তানের কারখানা তার মস্তিষ্ক, সেটা ভাবতেও পারেনি কখনো কাবিয়া। কাবিয়াকে বলে এইটাই তো সুযোগ, ফোন করে একটু কান্নাকাটি করো, যেভাবেই হোক না কেন মনটা গলাতে হবে স্বস্তিকের মায়ের। একদিন দেখবে স্বস্তিক যদি বেঁচে যায় তুমি ওই বাড়ির বউ হবে মুখার্জি পরিবারের, আর যদি না বেঁচে যায় কোনো কারণেই, রাজায় রাজা যুদ্ধ হলে এরকম তো উলু ঘগড়ার কয়েকজনের প্রাণ যেতেই পারে, তাহলে স্বস্তিককে ভুলে যেতে হবে তোমাকে। তবে গীতার নামটা আমি ডিলিট করে দেবো ওই পরিবার থেকে। আমার স্যার অগ্নিজিৎ মুখার্জিকে হারিয়েছে, আমি কখনো সেটা মেনে নিতে পারবো না, কারণ আমি আমার স্যারকে সবসময় জিততে দেখতে চাই। ভজন মিত্তির সবসময় তার স্যারের পাশে আছে, দেখতে পারবে সবাই যে রাস্তা পরিষ্কার করার জন্য আমি যা কিছু করেছি সেটা কেউ ভাবতেও হয়তো পারছে না। ফোন করো এক্ষুনি। কাবিয়া ফোন করে স্বস্তিকের মাকে আর বলে, আন্টি আমি জানি স্বস্তিকের অবস্থা ভালো নয়, তুমি এসো না এখানে হাসপাতালে, আমি খুব একলা ফিল করছি, তুমি যদি আসো তাহলে খুব ভালো হতো। ঠিক আছে, তুমি যখন বলছো আমি অবশ্যই আসবো। তুমি চাইলে তোমার ছেলেকে আমি এখনও বিয়ে করতে পারি, ঘর সংসার করতে পারি, তোমার বাড়ির বউ হতে পারি। বিশ্বাস করো আন্টি, আমি স্বস্তিককে এখনও খুব ভালোবাসি। এসব কথা এখন বলার সময় নেই কাবিয়া, আমার ছেলের অবস্থা বেশি ভালো নয়, ও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ওকে সুস্থ হতেই হবে। আমার ছেলে খুব ভালো, ওর এরকম ক্ষতি মেনে নেওয়া যায় না। দেখলে কাবিয়া, তুমি একটু চোখের জল ফেললে কিভাবে স্বস্তিকের মা গলে গেল। ওই পরিবারটা এখনও আমার হয়নি, তবে আমি ওই পরিবারের হবু জামাই হিসেবে যা যা করার প্রয়োজন সবটাই আমি করছি, কোনোভাবেই কোনো কিছুতে আমি ফাঁকফুকুর রাখছি না। তুমি শুধু দেখো না, গীতা এলএলবি ট্যাফু কিচ্ছু করতে পারবে না, এমন কেসে ফাঁসিয়েছি না, খুনের মামলা, ও কোনোভাবেই জিততে পারবে না। আর এরপরে কৃপানকে আমাদের ছাড়াতে হবে, উচ্চ আদালতে আপিল করতে হবে। দেখলে তুমি, আমাকে কোনোভাবে টিকিট দেওয়া হলো না, আমি নির্বাচনে দাঁড়াতে পারলাম না, আমার ছেলের বিরুদ্ধে কার্টুন তৈরি করা হচ্ছে, নানাভাবে আমাদের অপমান করা হচ্ছে, এগুলো মেনে নেওয়া যাবে না। গীতার মতো হাজারটা গীতার বলি যদি চলে যায় তাও আমি আমার ছেলেকে চাই। এদিকে গীতাকে পুলিশ কোর্টে নিয়ে গেছে। সেখানে অগ্নিজিৎ মুখার্জির মুখোমুখি হয় গীতা আর বলে যে আমার বিরুদ্ধে যত এলিগেশন আনা হয়েছে সবটাই মিথ্যে, আমি প্রমাণ করে দেবো যে আমি কোনো খুন করিনি, আমি সবসময় আইনের পূজারী। তখন আপনি বুঝতে পারবেন যে আমার বিরুদ্ধে কেস লড়ার সাহসটা আপনি করে ভালো করেননি।
গীতা, তার আগে আমি তোমাকে পুলিশ কাস্টাডিতে তো পাঠিয়ে বই, এমনকি তোমার যাতে জামিন না হয় সেই ব্যবস্থা করব। আরও কি কি করি তুমি শুধু দেখো না। এই অগ্নিজিৎ মুখার্জিকে চলমান ইনস্টিটিউট সবাই বলে। এত সহজে তোমাকে ছেড়ে দেবো না, আমার ছেলের এই কষ্টের মূল্য তোমাকে চোকাতে হবে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা আদালতে অগ্নিজিৎ মুখার্জির অগ্নিজিতের মুখোমুখি লড়াইয়ে নামলো নিজেই নিজেকে নির্দোষ প্রমাণের সূত্র পেয়ে। গীতাকে যেভাবে ব্রজবালা দেবী মনে সাহস জুগিয়েছে, গীতা এবার নিজেই লড়াই করবে। অগ্নিজিৎ মুখার্জির মা প্রয়োজন হলে কোর্টে এসে গীতার জন্য লড়বে। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।